তো গাইজ আমি এখন হচ্ছে খাবার নিয়ে বসলাম। গাইজ এখন কয়টা বাজে বলো তো? এখন বাজে মোটামুটি সাড়ে বারোটার মতো। আমি এখনও সকাল থেকে কিছু খাইনি, তো এখন হচ্ছে ভাত নিয়ে বসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে আছে ভাত, যেই খাইতে বসছি অমনি ছাগলের বাচ্চাগুলো চলে আসছে। তো কি আর বলি, মানে যখনই খাইতে নেবো তখনই আসে, অসুবিধা, ঠিক আছে। এই যে দেখো এখানে আছে ডাল, ডালটা দেখাবো তোমাদেরকে পরে। আর এখানে আছে ভাত, আর সঙ্গে আছে চাল কুমড়া ভাজা, ঠিক আছে। এই হলো আজকের খাবার দাবার। তো তোমাদেরকে আগে দেখাই নাকি, দেখো এই যে দেখো এটা হচ্ছে মুসুরের ডাল, ঠিক আছে। লঙ্কাও আছে একটা দুইটা, লঙ্কা দেখাইলে একটু ভালো লাগবে, ঠিক আছে। তো মুসুরের ডালটা আমার কাছে ভালো লাগে সব থেকে ডালের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে চাল কুমড়া, কোন দিক দিয়ে খাবো যে, তো চাল কুমড়া দিয়ে আগে হচ্ছে খাই, ঠিক আছে। আমি এবার কাঁচা লবণ খাই তো। ওহ গরম, বৃষ্টি আসবে মনে হচ্ছে এখনই। শুধু চাল কুমড়া ভাজাতে খাওয়া যাবে না, এর সঙ্গে লাগবে হচ্ছে ডাল। শুকনা শুকনা মনে হচ্ছে, ডালটাও নিয়ে নিই এর মধ্যে নাকি। প্রচুর মেঘ লাগাইছে, খাওয়ার পরে তোমাদেরকে দেখাবো। চাল কুমড়াটা টক টক। আগে চাল কুমড়া ভাজা আমার খুব প্রিয় ছিল, এখন অত ভালো লাগে না, খুব খাইতাম ছোটোবেলায়। ফোনটাকে আবার চার্জে দিতে হবে, চার্জ নাই একদম। বৃষ্টি আসলে আমাদের দিকে আবার লাইন থাকে না, তার জন্য তাড়াতাড়ি করে খাই। ডালটা নিয়ে নিই নাকি, ডালটা একটু ঘাইটে নিলে ভালো হয়। একবার অনেকটা ডাল ঢাললাম, সঙ্গে লঙ্কা চলে গেল, এই শুকনো লঙ্কাটাও যাবে একদম, লঙ্কা একদম। তো এবারে লঙ্কাটাকে বেশ করে ডলে নেবো, ঠিক আছে, ঝাল ঝাল করে খাবো। চাল কুমড়াগুলোকে নিয়ে নেবো, এর মধ্যে লবণ নেব, এভাবে খেলে একটু ভালো লাগবে। আর জল তো নিয়েই বসছি, ঝাল লাগলে কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছ কালার পুরো চেঞ্জ হয়ে গেল, সবটা লবণই নিয়ে নিলাম। তাহলে দেখো আমি লবণ খাই কেমন, খাওয়া যাক এবার নাকি। বৃষ্টিটা মনে হয় খাইতে খাইতে চলে আসবে, চলে আসবে এখন বৃষ্টি মনে হচ্ছে। মুসুরের ডালটা না ভালো লাগে, আর যতটুকু আছে ওটুকু কীভাবে খাবো বলতো, ওটা হচ্ছে স্পেশালভাবে খাবো।
ডালটা ভালো হয়েছে, চাল কুমড়া ভাজাটা অত ভালো হয় নাই, কিন্তু ডালটা ভালো হয়েছে। এর সঙ্গে আলু সিদ্ধ হলে ভালো লাগতো। আজকে যে ডালটা হয়েছে না, এই ডালের সঙ্গে একটু আলু সিদ্ধ আর একটু টক থাকলে সেই লাগতো। কুলের আচার, আমের আচার। মেন কথা খিদে পাইছে আমার খুব। ডালটা খুব টেস্ট হয়েছে, ঝাল হয়ে গেছে খুব। দুইটা লঙ্কা ডলে নিলাম না, তার জন্য এত ঝাল। ভাত শেষ। ডালটা ভালো লাগলো তো, তার জন্যে খাইতে ভালো লাগলো। এর সাথে একটু আলু সিদ্ধ হলে সেই লাগতো। তো মাংসের দিকেও প্রিয় খাবার। আহ, পুরা ঝাল। কি এগুলা? থালা পুরা পরিষ্কার করে ফেলছি। এবার হচ্ছে ডালটা খাবো, ঠিক আছে? থালাতে আর ভাত নাই, যা ছিল সব শেষ করে ফেললাম। তো এবারে হচ্ছে যে ডালটা খাবো। আরও একটা লঙ্কা আছে এর মধ্যে, তোকে আর খাবো না রে। আহ, ঝাল লাগে গেছে। ও বাবা, আরও একটা আছে এখানে, থাক। দুইটা লঙ্কা। হুম, ভাত থাকলে খাই নিতাম, এভাবে খাওয়া যাবে না। তো এবার এটাকে চুমুক দেখাইতে হবে, স্পেশাল। দেখতে পাচ্ছ, আমার তো দারুণ লাগে এভাবে ডাল খাইতে। তো এবার হচ্ছে ডালটাকে চুমুক দিই। যে এইভাবে খায় সেই জানে এটা কত স্বাদ। এইভাবে অনেকে খায়। ডালটার মধ্যে লবণ বেশি হয়ে গেছে আজকে, যদিও আমি লবণ বেশি খাই, দেখতে পারলাম অতগুলো লবণ ভাতের মধ্যে শেষ করে দিলাম। এমনিতে ডালটার মধ্যে লবণ বেশি হচ্ছে তাও।
আর একটু খাইলেই বাটি পুরো ফাঁকা। দেখো খাই নিলাম। আহ ঝাল লাগছে এবার। এবার জল খাই, তারপরে এগুলা পরিষ্কার করে নি, তারপরে দেখা হচ্ছে। চলো তো খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এখানটা একটু জল দিয়ে ধুয়ে দিই, এটা তো আর মুছার কোনো ব্যাপার না, এখানে একদম পুরো কমপ্লিট। তো গাইস যা খাইলাম না সেই খাইলাম সেই, মানে ঝালটা এখনও যাচ্ছে না। আর চারদিকে তো একদম পুরো কালো হয়ে গেছে মেঘে। আর আমি চলে আসলাম বাগানের দিকে, আমাকে আবার একটু শুইতে হবে, খাওয়াটা মনে হচ্ছে বেশি হয়ে গেল। ও ভাই আকাশ তো পুরো একদম হুডুম করে উঠবে কখন যেন। ও ভাই আকাশকে দেখো শুধু, একদম পুরো কি বলবো, কার উপর যে এত রাগ করে আছে। কিরে মেঘ লাগাইছে, বাড়ি যাবি না? খা খা খা, এখনো শুকনো আছে, যতদূর পারবি খাইয়ে নে, গাধা খা। কিরে চাঙ্কু পাঙ্কু, হ্যাঁ কি করস? আমার খাওয়ার সময় তো ডিস্টার্ব করতে চলে গেছিলি। ই ভাই ছাগলটা সেই আরে মশা ছাপে ধরছে রে, দেখো ছাগলের গায়ে কত মশা। ওইদিকে ওই যে দুইজন আরো। তো যাই হোক, জঙ্গল না, তার জন্য এত মশা। এই গাছটা নিচে দেখো কত লেবু পড়ে পচে আছে, কি বলবো দুঃখের কথা। ফাইনালি মেঘ কিন্তু ডাকতে শুরু করে দিল, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা আসবে। তো আমাকে এবার বাড়ি যাইতে হবে। আমি এই ঘরটার মধ্যে একটা চট বিছাইছিলাম একটু আগে, ওটাকে নিয়ে যাইতে হবে। আর কতক্ষণ এভাবে রাখবো, ভিজে যাবে নালে। আমার ঘরটা শেষ। ওই যে দেখো চটটা বিছানো আছে ওখানটায়। কেন বলো তো, ঘরের চারদিক দিয়ে এখন জল পড়ে, আর ওইটা কে উঠায় রেখে দিছে ওইভাবে, কি অবস্থা। এই যে দেখো ঘরের তিরপালটা উপরে উঠে আছে, হাওয়াতে এরকম হয়েছে নাকি। এটাকে ঠিক করতে হবে তো, এটাকে ঠিক করব কিভাবে আমি? তিরপাল তো এই যে দেখো, এটাকে আবার আমি শুয়াই দিলাম এখানে, মানে বারসুই দিয়ে ফুটা করে এর সঙ্গে বাইন্ধে দিতে হবে। যে এখানকার বাধাটা ছুটে গেছে, তার জন্য এত সমস্যা হচ্ছে। এই চটটাকে নিয়ে যাই, কয়টা লেবু পাইছিলাম তখন, লেবুগুলো ওইখানটা রাখছি। চলো বাড়িতে যাই এবারে, বৃষ্টি এখনই আসবে, আর মানে কিছুক্ষণও দেরি হবে না।
এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আকাশ টাকাশ ফুটা হয়ে গেছে মনে হচ্ছে, কমেই না। তো দেখতে পাচ্ছ চট নিয়ে চলে আসলাম বাড়িতে। এবার চটটাকে রেখে দিই যেখানে থাকে আর কি। তো দেখতে পাচ্ছ আমি আবারও বাড়িতে চলে আসলাম এখন। আর কিন্তু এখনই বৃষ্টিটা আসবে, একদম পুরো কালা হয়ে আছে চারদিকে। ও মশা এত বাগানে এক মিনিটও দাঁড়ানো যায় না। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানটা শেষ করছি। এই যে বৃষ্টি চলে আসলো, পড়তে শুরু করে দিল ঝিরিঝিরি। তো দেখতে পাচ্ছ ওই সাইডটা পুরো কালো হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটা শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? আর কি বলতো, এখনই বৃষ্টি আসবে, আর এখন আমাকে ফোনটাকে চার্জে দিতে হবে। তোমাদেরকে একটু আগে বললাম না ফোনে একদমই চার্জ নাই, ঠিক আছে? না হলে আবার পরে অসুবিধা হবে। তাহলে চলো এবার ফোনটাকে গিয়ে চার্জে দিই, আর এই ভিডিওটা এখানটা শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? চলো টাটা।